আমার ছাদ বাগানের এটাই হলো এবছরের লাস্ট পাকা ড্রাগন ফল। ফলটা কিন্তু ভালোভাবে পেকে গেছে, তবুও আরেকটু ওয়েট করছি। এই যে মুখটা তোমরা দেখতে পাচ্ছ, মুখটা যখনই একটু হালকা ফাটবে ফলটাকে তুলে নেব। হয়তো দু একদিনের মধ্যেই ফলটা তুলে নিতে হবে, কারণ ফলটা একেবারে ফুল পেকে গেছে। তবে শীতকাল বলে ফলের মুখটা চট করে ফাটছে না। আর আমিও ওয়েট করছি, দেখছি এটা লাস্ট ডিসেম্বর মাসের কত তারিখে তুলতে পারি। এদিকে আমার ছাদ বাগানের একটা ড্রাগন গাছের অবস্থা খুবই খারাপ। এই ড্রাগন গাছটার প্রতিটা ডালেই কিন্তু ফাঙ্গাস লেগেছে। ডালগুলো প্রথমে আগে হলুদ হয়েছে, তারপর হলুদ অংশ আস্তে আস্তে এইভাবে পচন ধরছে। অনেক সময় অতিরিক্ত রোদের তাপ লাগলে ড্রাগন গাছের ডাল কিন্তু হলুদ হয়ে যায়। তবে হলুদ হয়ে যাওয়া মানেই নষ্ট হয়ে যাওয়া না, যতক্ষণ শক্ত থাকবে জানবে ঠিক আছে। তারপর যখন দেখবে এরকমভাবে নরম হয়ে যাচ্ছে বা পচে যাচ্ছে, তখন জানবে এই গাছের ডাল বা গাছটাকে আর বাঁচানো সম্ভব না। এই ড্রাগন গাছটার প্রায় প্রতিটা ডালেই ফাঙ্গাস লেগেছে, তাই হয়তো পুরো গাছটাই কাটতে হতে পারে। এছাড়া আমার ছাদ বাগানে আরও অনেক ড্রাগন গাছ আছে, সেই ড্রাগন গাছগুলোতে কোনোটাই কিন্তু এরকম ফাঙ্গাস লাগা ডাল নেই, সবই একেবারেই ফ্রেশ আছে। তো আমার ছাদ বাগানটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ড্রাগন গাছে কিন্তু এখনও আর কাঁচা বা পাকা ড্রাগন ফল নেই, ওই প্রথমে যেটা দেখালাম ওটাই আছে। ওটা পেরে নিলেই এবছরের মতো ড্রাগন ফল শেষ, আবার ফল পাওয়া যাবে সামনের বছর।